ডোমজুড়ে উত্তেজনা, বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান তৃণমূলের।
BJP go back! BJP go back!
খালি মিথ্যে কথা বলে যাচ্ছে খালি।
সালা মিথ্যাবাদী বিজেপি গো ব্যাক! মিথ্যাবাদী বিজেপি গো ব্যাক!
ডোমজুড়ের চামরাইল রামকৃষ্ণপল্লী 166 নম্বর বুথে উত্তেজনা। শ্রীরামপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শংকর বোসকে ঘিরে গো ব্যাক স্লোগান। ডোমজুড় বিধানসভার 166 নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টদের বুথ থেকে মেরে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। এরপর সেখানে ছুটে যান কবির। এরপর বিজেপি প্রার্থী বুথে যাওয়ার পর তাকে তাড়া করেন শাসক দলের কর্মীরা। তার গাড়ি আটকে বিক্ষোভ দেখান। বিজেপি প্রার্থী অভিযোগ করেন, এখানে রাজ্য পুলিশের কনস্টেবল বুথে রয়েছে, আমাদের এজেন্টদের মেরে বের করে দেওয়া হয়েছে।
BJP go back! BJP go back!
খালি মিথ্যে কথা বলে যাচ্ছে খালি।
সালা মিথ্যাবাদী বিজেপি গো ব্যাক! মিথ্যাবাদী বিজেপি গো ব্যাক!
এখানে কোনো বিজেপি এজেন্ট সকাল থেকে আসেনি, একটা বিজেপি কোনো এজেন্ট আসেনি, মিথ্যে কথা বলে চলে গেল।
এখানে সকাল থেকে কোনো এজেন্ট নেই, ঠিক আছে? বিজেপির ক্যান্ডিডেট এসে মিথ্যে কথা বলছে, হ্যাঁ, শান্ত পাড়াকে অশান্ত করছে, হ্যাঁ, ঝামেলা করার এখানে দণ্ড করছে সকাল থেকে।
বলে গেল উনি।
এখানে কাকে কে বলেছে এজেন্টকে বসতে দেয়নি? কে বলেছে? আপনারা এজেন্ট নিয়ে আসুন, বসান আগে।
কে বলে গেছে এটা?
একটা মিথ্যে কথা বলে যাচ্ছে এখানে, এত বড় মিথ্যে কথা বলে যাচ্ছে, শান্ত পরিবেশকে অশান্ত করতে আসছে। হ্যাঁ,
দাদা আপনি বলে গেছেন এই কথাটা? আপনি বলে গেছেন যে বিজেপি এজেন্টকে বলে এই তো আপনারা মিডিয়া বলছেন।
এজেন্টকে আমরা তাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা এই তো মিডিয়ার সামনে বলেছেন।
না না, কি অভিযোগ করছে আপনার কাছে?
আপনি এজেন্ট নিয়ে আসুন, বসান।
সকাল থেকে একটা
আপনি এজেন্ট নিয়ে আসুন, বসান। মিথ্যে কথা বলেছে, সব ক্যামেরা করো, মিথ্যে কথা বলেছে,
মিথ্যে কথা বলে বিজেপি ক্যান্ডিডেট মিথ্যে কথা বলে যাচ্ছে।
শান্ত পাড়াকে অশান্ত করতে আসছে।
সকাল থেকে কোনো এজেন্টই আসে না, শান্ত পরিবেশকে অবন্ধ করার চেষ্টা করছে।
এগুলো কি?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।